ঢাকার গ্রীষ্মের দুপুর, রোদে যেন আগুন ঝরছে। ধোয়া ওঠা রাস্তায় হালকা বাতাসও যেন দমবন্ধ করা গরমে গলে গেছে। নাবিলা, মেধাবী কলেজ ছাত্রী, সদা হাসিখুশি এক তরুণী, তার লাল স্কুটার নিয়ে বাড়ি ফেরার জন্য মিরপুরের ব্যস্ত সড়ক ধরে এগোচ্ছিল। মাথায় হালকা নীল হিজাব, চোখে রোদ চশমা। দুপুরের ক্লাস শেষ করে তাড়াহুড়োয় বাড়ি ফিরছিল সে। ঠিক তখনই শহরের সবচেয়ে ভিড়াক্রান্ত মোড়ে দুজন ইউনিফর্ম পরা পুলিশ অফিসার রোডব্লক তৈরি করে দাঁড়িয়ে। একজনের চোখে অদ্ভুত করা দৃষ্টি, অন্যজনের মুখে শিকারী হাসি। বড়জনের বুক পকেটে ঝকঝকে নামফলক, ইন্সপেক্টর মিঠুন, আর পাশে দাঁড়ানো পাতলা গড়নের লোকটি সাব ইন্সপেক্টর তারিক। নাবিলা ধীরগতিতে স্কুটার থামাল।
কাগজপত্র দেখান।
মিঠুনের কর্কশ গলা। নাবিলা শান্ত স্বরে কাগজগুলো এগিয়ে দিল। ফিটনেস সনদ থেকে রেজিস্ট্রেশন সবকিছু যথাযথ। তবু মিঠুন চোখ কুঁচকে গম্ভীর হয়ে বলল,
তোমার গাড়ির ফিটনেস পাস নেই, এটা অপরাধ। ৫,০০০ টাকা জরিমানা, না হলে স্কুটার সিজ করব।
চোখ বড় বড় করে নাবিলা প্রতিবাদ করল,
স্যার, দেখুন তো, সব কাগজ আছে, ফিটনেসও আপডেটেড।
তারিক হেসে বলল,
তুমি কি আমাদের শেখাবে কি আইন? ৫,০০০ দাও, ঝামেলা শেষ।
নাবিলার গলা কেঁপে উঠল।
আমি কেন ঘুষ দেব? কোনো ভুল করিনি।
মিঠুনের চোখে তখন হিংস্র ঝিলিক। সে স্কুটারের হ্যান্ডেল শক্ত করে ধরে টান দিল। নাবিলা আঁকড়ে ধরলেও ভারসাম্য হারিয়ে রাস্তায় পড়ে গেল। আশপাশে লোকজন থমকে তাকালেও কেউ এগিয়ে এলো না, কেউ পুলিশে জড়াতে চায় না। তারিক ঝুঁকে এসে ফিসফিস করে বলল,
মেয়েটাকে একটু শিক্ষা দিতে হবে, বুঝলি?
মিঠুন খেপে উঠল।
আমাদের সঙ্গে তর্ক? দাঁড়াও দেখি।
সে নাবিলার হাত চেপে ধরল এত জোরে যে মেয়েটির মুখ বেয়ে ব্যথার চিৎকার বেরিয়ে এলো। চারপাশের কোলাহল যেন স্তব্ধ হয়ে গেল এক মুহূর্তের জন্য। নাবিলা মুড়িয়া হয়ে মোবাইল বের করল। কাঁপতে থাকা আংলে একটাই নাম টাইপ করল, নাহিদ ভাই। নাহিদ ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন, সাহসী ও শান্ত স্বভাবের মানুষ। ফোন হাতে পেয়ে প্রথমে কিছুই বুঝতে পারলেন না, শুধু বোনের আতঙ্কিত কণ্ঠ শুনলেন।
ভাইয়া, পুলিশ আমাকে।
কথা শেষ হবার আগেই লাইন কেটে যায়। কিন্তু শব্দের ভেতরের আতঙ্ক নাহিদের বুক কাঁপিয়ে দিল। তিনি তখন ছুটিতে ঢাকায় ছিলেন। কোনো দ্বিধা না করে নিকটস্থ ব্যারাকের মতো শৃঙ্খলায় বাইক স্টার্ট দিলেন। মাত্র ২০ মিনিটের মধ্যে তিনি ঘটনাস্থলে পৌঁছালেন। হেলমেট খুলে নাহিদের উঁচু দৃঢ় শরীর আর সেনাবাহিনীর বিশেষ পোশাক দেখে জনতা গুঞ্জন তুলল। নাহিদ প্রথমেই বোনের কাছে ছুটে গেলেন। নাবিলা তখনও কাঁপছে, হাতের কবজিতে লালচে দাগ। নাহিদ চোখ তুলে তাকালেন মিঠুন আর তারিকের দিকে, চোখে আগুন।
আমি ক্যাপ্টেন নাহিদ, কেন আমার বোনকে হাত দিলেছেন?
তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে মুহূর্তের জন্য মিঠুন থমকে গেল। তারিক তবু ঠোঁটে তাচ্ছিল্য ঝুলিয়ে বলল,
আমরা তো আইন অনুযায়ী কাজ করছি।
নাহিদ মুচকি হাসলেন, কিন্তু চোখে বজ্রপাত।
আইন শিখতে হলে তোমাদের আগে শিখতে হবে কিভাবে নাগরিককে সম্মান করতে হয়। তোমাদের ব্যাজ কেবল সাজ নয়।
মাঠেই ঝামেলা থামেনি। মিঠুন নিজের ক্ষমতা দেখাতে নাহিদকে থানায় যেতে বলল। নাহিদও রাজি হলেন, কারণ তিনি জানতেন সত্যের পথে ভয় নেই। থানায় ঢুকতেই ধোঁয়া আর ঘামে ভরা অন্ধকার করিডর যেন নিঃশ্বাস চেতে ধরল। কক্ষে ঢুকতেই দেখা গেল এক মোটা মানুষ কাগজে কলম চালাচ্ছে। গলায় নামফলক, Deputy Superintendent of Police DSP Kabil Patwari. Kabil মুচকি হেসে বলল,
ক্যাপ্টেন সাহেব, ছোটখাটো ভুল বোঝাবুঝি, ওদের কাজ কঠিন, জানেনই তো।
নাহিদ গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন,
ছোটখাটো? একজন মেয়ের গায়ে হাত তোলা, ঘুষ দাবি করা, এটা কি ভুল বোঝাবুঝি?
কাবিলের চোখে বিরক্তির ছাপ।
আপনার বোনেরও হয়তো কিছু ভুল ছিল।
নাহিদ টেবিলে মুঠো মেরে বললেন,
একটু সম্মান রাখুন, আমার বোন নির্দোষ, আমি পূর্ণ তদন্তচারী।
নীরবতা নেমে এলো ঘরে। কেবল ঘড়ির টিকটিক আর দূরের ফ্যানের ঘূর্ণন শোনা গেল। কাবিলের চোখে এক মুহূর্তের অস্বস্তি ঝলক দিল, কিন্তু সে দ্রুত স্বাভাবিক হয়ে ফাইল বন্ধ করল।
ঠিক আছে, দেখি কি করা যায়।
বলল সে গম্ভীর গলায়, কিন্তু নাহিদ অনুভব করলেন এই গোপন হাসির আড়ালে বড় কিছু লুকিয়ে আছে। রাত গভীর। নাহিদ বোনকে নিরাপদে বাড়ি পৌঁছে দিয়ে নিজের মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিলেন। কেন কাবিল এতটা গা ছাড়া? কেন মিঠুন আর তারিকের চোখে সেই অদ্ভুত নিশ্চিন্ত দৃষ্টি? মোবাইলের স্ক্রিন হঠাৎ ঝলসে উঠল। একটি অচেনা নম্বর থেকে মেসেজ, তারা শুধু তোমার বোনকে নয়, আরও অনেককে ফাঁদে ফেলেছে। যদি সত্য জানতে চাও, পুরনো গুদামঘরে এসো, রাত 11টা। নাহিদের বুক ধকধক করতে লাগল। গুদামঘর? কার মেসেজ? তবে সাহসী ক্যাপ্টেন দ্বিধা করলেন না। সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত নাহিদ জানতেন সত্যের পেছনে ঝুঁকি থাকে। তিনি নীরবে বেরিয়ে পড়লেন। পুরনো গুদামঘরের কাছে পৌঁছেই নাহিদের মনে হল যেন শহরের সমস্ত শব্দ হারিয়ে গেছে। অন্ধকার চারপাশে, দূরের লাইট পোস্টের আলো কেবল ছায়া আঁকে। তিনি নিঃশব্দে দরজার কাছে গেলেন। ভেতর থেকে ক্ষীণ আওয়াজ, কেউ যেন কেঁদে কেঁদে সাহায্য চাইছে। নাহিদ ধীরে ধীরে দরজা ঠেললেন। দরজার কর্কশ শব্দ যেন রাতের স্তব্ধতাকে ভেঙে দিল। এক মুহূর্তে গুদামের গা ছমছমে অন্ধকার তার সামনে এক নতুন রহস্যের ইঙ্গিত দিল। কারা আছে সেখানে, আর কে বা পাঠিয়েছে সেই মেসেজ? গুদামঘরের ভেতরটা ঘন অন্ধকারে মোড়া, ধুলো জমা বাতাসে হালকা মরচে গন্ধ। নাহিদ নিঃশব্দে দরজাটা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলেন। সামান্য আলো পড়ছে ছাদের ফাঁক দিয়ে। কানে ভেসে এলো ক্ষীণ কান্নার শব্দ, মৃদু, আতঙ্কিত, যেন কোনো নারী সাহায্য চাইছে।
কে আছেন? আমি ক্যাপ্টেন নাহিদ।
নিচু স্বরে বললেন তিনি, পিস্তলের সেফটি খুলে। এক কোণ থেকে দুর্বল গলা ভেসে এলো,
দয়া করে আমাকে বাঁচান।
আলো ফেলে দেখলেন চোখ বাঁধা এক তরুণী, হাত পা দড়ি দিয়ে বাঁধা, মুখে নীলচে দাগ। নাহিদ ছুটে গিয়ে দড়ি কাটলেন। তরুণীর নাম মিথিলা।
আমি নাবিলার কলেজের শিক্ষক।
কাপা গলায় বলল মিথিলা, আমার বাবাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করছিল ওরা। আমরা ঘুষ দেইনি, তাই আমাকে তুলে এনেছে।
নাহিদের চোখে ক্ষোভের আগুন জ্বলে উঠল। তিনি দ্রুত মোবাইলে ছবি তুললেন। বাঁধা হাত, আঘাতের চিহ্ন, চারপাশের গুদামের ভেতরের অবস্থার সবকিছু প্রমাণের প্রয়োজন ছিল। হঠাৎ বাইরের দরজায় ধাতব শব্দ, কারো পায়ের চাপা আওয়াজ। নাহিদ নিঃশ্বাস আটকাল।
তুমি এখানেই থাকো, নড়বে না।
ফিসফিস করে মিথিলাকে বললেন তিনি। দরজা ঠেলে ঢুকল দুই ছায়ামূর্তি, মিঠুন আর তারিক। হাতে লাঠি, চোখে শিকারির মতো চাহনি।
ক্যাপ্টেন নাহিদ,
মিঠুন ঠাট্টার সুরে বলল,
আমরা জানতাম তুমি আসবে।
নাহিদ স্থির কণ্ঠে উত্তর দিলেন,
তোমাদের শেষ খেলা আজ শেষ।
মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে গেল। মিঠুন লাঠি ঘুরিয়ে এগিয়ে এলো। নাহিদ সেনা প্রশিক্ষণের নিখুঁত কৌশলে তার হাত থেকে লাঠি ছিনিয়ে ফেললেন। তারিক তাড়াহুড়ো করে মোবাইল বের করতেই নাহিদ এক ঝটকায় ফোনটা ফেলে দিলেন। সংক্ষিপ্ত কিন্তু তীব্র ধস্তাধস্তিতে দুজন অফিসারই মাটিতে লুটিয়ে পড়ল। নাহিদ দ্রুত মিথিলাকে নিয়ে বাইরে বেরিয়ে পুলিশের হটলাইন ও সাংবাদিক বন্ধুদের কল করলেন। ঘণ্টাখানেকের মধ্যে গুদামের সামনে টহল পুলিশ, মিডিয়া এবং কয়েকজন সিনিয়র আধিকারিক ভিড় জমালেন। নাহিদ প্রমাণ হিসাবে তোলা ছবি ও ভিডিও সাংবাদিকদের হাতে দিলেন। রাতারাতি খবর ছড়িয়ে পড়ল। পরের দিন সকালে নাহিদ নাবিলাকে নিয়ে থানায় হাজির হলেন। এবার আর কাবিল পাটোয়ারির মসৃণ হাসি ছিল না। ঘরভর্তি ক্যামেরা, রিপোর্টার আর সিনিয়র পুলিশ অফিসারদের সামনে তিনি কেমন যেন ছোট হয়ে গেলেন। একজন অতিরিক্ত ডিআইজি কঠোর গলায় বললেন,
ডিএসপি কাবেল, ইন্সপেক্টর মিঠুন ও এসআই তারিকের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। অবিলম্বে আপনাদের সাসপেন্ড করা হচ্ছে এবং তদন্ত চলবে।
কাবিলের চোখে হতভম্বের ছাপ। স্যার, আমি... কিন্তু ডিআইজি তাকে থামিয়ে দিলেন।
চুপ! জনগণের সেবক হয়ে জনগণকে নির্যাতন করেছ, এর শাস্তি তোমরা পাবে।
নাহিদ দৃঢ় গলায় বললেন,
আইনের রক্ষক যখন আইন ভাঙে, তখন ন্যায়ের লড়াই আরও প্রয়োজনীয় হয়ে ওঠে। আমি চাই এই মামলা স্বচ্ছ তদন্ত হোক।
ডিআইজি মাথা নাড়লেন।
আপনার সাহসের জন্য ধন্যবাদ, ক্যাপ্টেন।
মাসখানেকের ভেতর পূর্ণ তদন্ত শেষে মিঠুন আর তারিককে ঘুষ, অপহরণ আর শারীরিক নির্যাতনের দায়ে চাকরিচ্যুত করে আদালতে তোলা হয়। ডিএসপি কাবিলের বিরুদ্ধেও মামলা চলতে থাকে। মিথিলা আদালতে সাক্ষ্য দেয়, নাবিলাও প্রমাণ হাজির করে। সংবাদ মাধ্যমে ঝড় ওঠে। সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়ায় নাবিলা নাহিদের সাহসকে স্যালিউট জানায়। রায়ের দিন আদালত গৃহ গমগম করছে। বিচারক দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন,
আইনের অপব্যবহার করে সাধারণ নাগরিককে নির্যাতনকারী অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তি দেওয়া হল।
সেই মুহূর্তে নাবিলা ভাইয়ের হাত শক্ত করে ধরল। চোখে জল, তবু মুখে স্বস্তির হাসি। সন্ধ্যার আকাশে হালকা বাতাস বইছে। নাবিলা বারান্দায় দাঁড়িয়ে তাকিয়ে আছে লালচে সূর্যাস্তের দিকে। পাশে নাহিদ, গম্ভীর কিন্তু তৃপ্ত। নাহিদ বলল,
ভয়কে জয় করলেই সত্য জেতে নাবিলা। আমাদের সাহসী অন্যদের পথ দেখাবে।
দূরে আজানের সুর ভেসে এলো, একটি নতুন সূচনার প্রতীক যেন। এই গল্পে পারিবারিক বন্ধন, ন্যায় বিচার আর দুর্নীতির বিরুদ্ধে অটল লড়াই স্পষ্ট হয়ে ওঠে। নাবিলা ও নাহিদের সাহস দেখায় যে অন্যায় যত গভীরই হোক, সত্য আর সততার শক্তি শেষ পর্যন্ত বিজয়ী হয়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।